আসে না, জুম করেন, জুম করে নেন, টু এক্স করে নেন, থ্রি এক্স করে নেন, হ্যাঁ বলেন, কথা বলেন, সমস্যা নাই।
টু পয়েন্ট সেভেন করে
আরো বাড়ানোর ইচ্ছা হলো, সমস্যা নাই, বলেন সুন্দর করে।
আপনি ভয়।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ক্রিকেট গার্ডেনে চলে আসছি।
শরীফুল আছে,
ক্রিকেট গার্ডেনে আসছি বিকেলবেলা এখানে খেলা দেখার জন্য। আমাদের নাসির ভাই ক্রিকেট বাদে,
শরীফুল আছে, মুগ্ধ আছে,
হ্যাঁ এখানে অনেকেই জাতীয় টিমের হচ্ছে।
এটা কোন মুগ্ধ, এই যে মুগ্ধ,
আচ্ছা, আমি তো প্লেয়ার কম চিনি, আপনি বলেন, আমি চালু করে দিই।
এই যে বসে আছে শরীফুল, এই যে বসে যাচ্ছে না ও শরীফুল, জাতীয় দলের পেস বোলার,
হ্যাঁ, বলেন, কথা বলেন জোরে জোরে। ও নো,
জাতীয় দলের তারকা পেসার শরীফুল এবং জাতীয় দলের তারকা অলরাউন্ডার নাসির হোসেন এবং আমাদের হচ্ছে রংপুরের ছেলে, রূপকালীর ছেলে সেটা হচ্ছে রিশাদ হোসেন। আজকে তারাও খেলা করছে, মুগ্ধ আছে, তারা যখন ক্রিকেট ছেড়ে ফুটবলে মনোযোগী হয়। এবং নাসিরের পায়ে বল, দেখি নাসির গুটি গুটি পায়ে রিশাদ, রিশাদের পায়ে বল, আবারও গুটি গুটি পায়ে এগোচ্ছে। ও নো, গোল মিস। নাসির খানিকটা হতাশ। মুগ্ধর জোরালো শট। আমাদের শামসুর রহমান শুভ ভাই। রিশাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? রিশাদের জোরালো শট।
অনেক তারকা ক্রিকেটার আজকাল হচ্ছে ক্রিকেট গার্ডেন আমরা পাইছি। শামসুর ভাইয়ের পায়ে বল, শরীফুলের কাউন্টার অ্যাটাক।